হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজ রবিবার, সবাইকে জানাই আজকের নৃসিংহ চতুর্দশীর শুভেচ্ছা। তো অবশ্যই আপনারা নৃসিংহদেবের চতুর্দশী পালন করছেন তো? তো আজ যদি আমরা এই চতুর্দশী পালন করি, অবশ্যই নৃসিংহদেবের কৃপা আমরা লাভ করতে পারব। তো আজকের দিনে প্রহ্লাদ মহারাজকে সব বিপদ থেকে নৃসিংহদেব উদ্ধার করেছিলেন। তো আমরাও যদি এই ব্রত পালন করি, অবশ্যই নৃসিংহদেবের কৃপা আমরা লাভ করতে পারবো। তো আজ সন্ধ্যা অবধি উপবাস, নির্জলা উপবাস। তো আমি তো নির্জলা উপবাস করেছি, আপনারা কে কে করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের সন্ধ্যায় অভিষেক আছে নৃসিংহদেবের, তো আমি তো অভিষেক করাতে যাব। যারা যারা পারবেন অভিষেক করবেন, আর যারা যারা পারবেন না অবশ্যই দর্শন করবেন। তো দর্শনেও সুধা আমরা অভিষেক করে যেই ফল লাভ করতে পারবো, দর্শন করেও সেই একই ফল লাভ করা যায়। তো সবাই অবশ্যই দর্শন করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরি বল। জয় নৃসিংহদেব জয়, জয় প্রহ্লাদ মহারাজের জয়।